আসসালামু আলাইকুম সুপ্রিয় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু মাত্র তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ওয়েবসাইটটা খুলে দেওয়া হয়েছে এবং তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবো। কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা ইতিমধ্যেই কিন্তু আমরা পূর্বে ভিডিওতে জানিয়ে দিয়েছি যে কীভাবে বোর্ড চ্যালেঞ্জটি করতে হয়। তোমরা সেই নিয়ম অনুযায়ী বোর্ড চ্যালেঞ্জ করো। আর তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে না তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো যে ভাইয়া আপনি আমাকে বোর্ড চ্যালেঞ্জ করে দেন, আমরা আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করে দেব। সো বন্ধুরা, তোমরা কিন্তু গতকালকে থেকে অপেক্ষায় ছিলা যে বোর্ড চ্যালেঞ্জ কবে করব। ইতিমধ্যেই বোর্ড চ্যালেঞ্জ সিস্টেমটি চালু হয়েছে, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করে ফেলো দ্রুত আগে ভাগেই। আর যারা চাচ্ছ যে ভাই আপনি করে দেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপে দ্রুত মেসেজ করো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জটি করে দেওয়া হবে আজকে রাত্রের মধ্যেই। সো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।